ইমনের সাথে আমার পরিচয় হচ্ছে আবিরের মাধ্যমে। আমার সাথে সবাই যেরকম থাকে, সব মানে মামুনের বন্ধুরা, আবির ভিডিওতে যেগুলো দেখিয়েছি যে জড়ায় ধরে ভিডিও করেছি ইমনের সাথে। একটা কারণটা হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ খুব বড় একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন, তো ওই চ্যালেঞ্জটাই আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল আমি রিয়ালিটিতে এনে দেখিয়েছি যে আমার ভদ্রলোক অনেক মেয়েদের সাথে ভিডিও করেন এবং উনি বলেন যে আমি ইচ্ছা করলে আরো 101টা লাইলা বানাতে পারি।
এটা নিয়ে
কিন্তু শুভর সাথে এরকম কোনো গুজব ওঠে নাই, ইমনের সাথে যেরকম।
এটা বললাম তো, এটা আমি একজনকে দেখানোর জন্য। আমি ইমনের সাথে শুধু দুইটা দিনের মনে হয় যদি বলি যে ইমন বাসায় আসো তাহলে সে ঢুকে না।
পাশে বসা সে এখন নতুন নায়ক,
হ্যাঁ, সে উদীয়মান নায়ক।
মানে একটু খুলে বলবেন আপনি।
খুলে বলছি, ইমন কন্টেন্ট ক্রিয়েশন করে কত 2018 থেকে না?
2018 থেকে আমি
দেখছো আমি জানি ও 2018 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশন করে। যখন অপু ভাই প্রিন্স মামুনরা টিকটক লাইকি করে বেড়াইতো, তখন ইমনের ইউটিউবারই ফলোয়ারই ছিল প্রায় নিয়ার অ্যাবাউট 1 মিলিয়ন। বাট ও খুব ভাইরাল পার্সন না, ও খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে। আর ওর ইনস্টাগ্রামেরও ফলোয়ার প্রায় 8 লাখের মতো, যেখানে বাংলাদেশিরা তখন ইনস্টাগ্রামই ইউজ করতো না। সো ওই একই টাইম থেকে সে কন্টেন্ট ক্রিয়েশন করেছে, বাট ওইভাবে ভাইরাল হয় নাই যদিও, বাট ওর অনেক ফ্যান ফলোয়ার আছে। ইমন কিন্তু, ইমনের সাথে আমার পরিচয় হচ্ছে আবিরের মাধ্যমে। আবির আর 2022 সালে মামুনের সাথে আমাদের একটা প্রোগ্রাম দেখেছেন যে হোয়াইট ড্রেস পরা, ওই প্রোগ্রামটাতে ইমন আর আবির এসেছিল।
2022 সালে।
তা আবিরের সাথে থেকেই আসলে ইমনের সাথে পরিচয়, তখন থেকেই ইমনকে কিন্তু আমরা চিনি এবং তখন থেকেই কিন্তু সেই 2022 সাল থেকেই কিন্তু ইমন আমার সাথে ভিডিও করেছে। ওই প্রোগ্রাম থেকে সে 2022 থেকে এখন 2025, এত বছর সে আমাদের সাথে ভিডিও করেছে, কিন্তু কখনো ওইভাবে হাইলাইটেড হয় নাই। সো আমার সাথে সবাই যেরকম থাকে, সব মানে মামুনের বন্ধুরা, আবির বলেন, সেতু বলেন, ফাহিম বলেন, তারপরে অন্যরা যেরকম আমার কাছে ছোট ভাইয়ের মতো, ইমন কিন্তু একেবারেই ছোট থেকে ছোট্ট ভাই, পিচ্চি ভাই, একটা গুতু একটা ভাই, একটা ছোট্ট একটা ভাই। হ্যাঁ, আমরা ভিডিওতে যেগুলো দেখিয়েছি যে জড়ায় ধরে, তারপরে রোমান্টিক গানের সাথে ভিডিও করেছি ইমনের সাথে, তো সেগুলো আসলে একেবারেই পিওর কন্টেন্ট ছিল। হ্যাঁ, পিওর কন্টেন্ট ছিল এবং অ্যাক্টিং করা হয়েছে। ও আসলে আমার একটা একদম ছোট ভাই, ও আমাকে আপু আপু নিঃশ্বাসে নিঃশ্বাসে আপু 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 বলতে বলতে শেষ, বাট ওগুলো ছিল অ্যাক্টিং। তো ওগুলো দেখে ইমনের যারা গার্লফ্রেন্ডস যারা আছেন বা
আমার কোনো দরকার নেই আপু।
ইমন যাদের ক্রাশ তাদের হার্ট অ্যাটাক হওয়ার কিচ্ছু নাই। ও আমার একটা ছোট্ট ভাই, আর ও আমাকে আপু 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 ছাড়া কিছুই বলে না। আমরা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েছি একটা কারণে। একটা কারণটা কি? একটা কারণটা হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ খুব বড় একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন যে
হয়তো বা আপু কাউরে জেলাস ফিল করার জন্য এটা করেছি।
উনি
এটা আপনার কাছে শুনবো, আমি শুনবো।
ওনার পাশে একটা মেয়েকে দাঁড়ায় গার্লফ্রেন্ড বললে তার একটা সে ভাইরাল হয়ে যাবে। তো ওই চ্যালেঞ্জটাই আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল আমি রিয়ালিটিতে এনে দেখিয়েছি যে আমার পাশেও কি একজন দাঁড়ায় একটু ভিডিও করলে উনিও অনেক ভাইরাল হয়ে যেতে পারেন। হ্যাঁ, তো এটা আসলে গর্ব করে বলার মতো কিছু না। ইমন সবসময় আমার সাথে ভিডিও করেছে, ইমনের পেজে ইমনের আইডিতে গেলেই দেখবেন যে ইমন সবসময় আমার সাথে ভিডিও করেছে, বাট আমরা কখনো ওইভাবে করিনি, ভাইরাল করে নেওয়ার উদ্দেশ্যে কখনো আমরা ভিডিও করিনি। তো যাই হোক, ওই ভদ্রলোক অনেক মেয়েদের সাথে ভিডিও করেন এবং উনি বলেন যে আমি ইচ্ছা করলে আরো 101টা লাইলা বানাতে পারি, বাট লাইলা আসলে শুধুমাত্র ভিডিও না,
একটা দিন
সে লোকটা কি প্রিন্স মামুন?
বুঝে নেন আপনারা। আমার বক্তব্য এখানেই শেষ। আর আবারও আমি লাস্ট কথা বলে দিচ্ছি, ইমন কিন্তু আমার ছোট্ট এতটুকু একটা ভাই, ও একটা ছোট্ট ভাই, ও আমাকে নিঃশ্বাসে নিঃশ্বাসে আপু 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 বলে।
আমরা একটা
ও আমার সাথে যারা থাকে, যেসব ভাই বন্ধুরা থাকে তাদের মধ্যেই একজন। তো ওকে ওইভাবে আলাদা করে আসলে আমরা প্রেজেন্ট করেছি শুধুমাত্র একটা রিজনে। ওর সাথে আমি মনে হয় অনলি 2 দিন ভিডিও করেছি। এই
দুই দিনে আবার আপু কিছুক্ষণ সময় অনলি আমার ফ্রেন্ড সার্কেল গেছে, তাদেরকে নিয়ে আমি গেছি, একটু ভিডিও করছি, আইসা পড়ছি।
2 দিনে আবার কিছুটা টাইমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসছে, ওর সাথে আরো অন্যরা ছিল, শুভ ছিল আর ওরও ফ্রেন্ডরা ছিল। বাট ওখানে আমরা একটু ভিডিও করেছি, অল্প একটু ভিডিও করেছি। এটা নিয়ে আসলে এটা জাস্ট একটা হাইপ এবং একজনকে দেখানোর জন্যই, এটা নিয়ে আসলে সিরিয়াসলি ভাবার কিছু নাই। আরো একটা কথা, সেটা হচ্ছে ইমন কিন্তু কখনো আমার বাসায় থাকে না, এটা আপনাদেরকে ক্লিয়ার হতে হবে। হ্যাঁ, ইমন,
আপুর বাসা হচ্ছে ডিওএইচএস, আমার বাসা হচ্ছে মিরপুরে, তাহলে আমি এটাকে কিভাবে নিব?
আচ্ছা, আপনার সাথে তো শুভ অনেক দিন ধরে, কিন্তু
আপুর বাসায়
হ্যাঁ হ্যাঁ,
শুভর সাথে এরকম কোনো গুজব ওঠে নাই, ইমনের সাথে যেরকম।
এটা বললাম তো, এটা আমি একজনকে দেখানোর জন্য। আমি যদি শুভর সাথেও করতে চাইতাম তাহলে সেটা শুভর সাথেও পসিবল ছিল। ভার্চুয়াল জগতে আসলে আপনি যেটা দেখাতে চাবেন মানুষজন ওটাই দেখবে। আমি কখনো শুভ বা সাবির বা অন্য কারো কাছে দেখাতে চাই নাই। আমি ইমনকে পিক করেছি because ইমন না সবসময় আমাদের সাথে ছিল, কিন্তু কেউ আলাদাভাবে ওর দিকে দেখে নাই। এই জন্য আমি ইমনের সাথে শুধু দুইটা দিনের মনে হয় হাফ অ্যান আওয়ারের মধ্যে 15 থেকে 20টা রিলস বানিয়েছি, এবং তখন শুভরাও ছিল, অন্যরাও ছিল, বাস এতটুকু।
এই যে 15 থেকে 20টা রিলস, হ্যাঁ।
ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে যেটা ক্লিয়ার করতে চাই, সবাই বলছেন যে ইমন আমার সাথে থাকে নাকি। ইমন কখনোই আমার সাথে থাকে না, এবং ইমন আমার বাসায় গেলে কি করে জানেন, আমার বাসায় ঢুকেও না, প্রথমে গ্যারেজের বাইরে দাঁড়ায় থাকে, গ্যারেজের বাইরে দাঁড়ায় থেকে সে ফোন করে বলে আপু আমি নিচে আছি।
মরে যাবে, মরে যাবে,
হ্যাঁ, তো তখন আমি যদি বলি যে ইমন বাসায় আসো, তাহলে সে ঢুকে, না হলে সে ওই গেট দিয়েও ভিতরে ঢুকে না। অন্যদের মতোই সে কার্টেসি মেনটেন করে, ভদ্রতা মেনটেন করে, নিয়ম কানুন মেনটেন করে। ও আমাকে যেরকম আপু হিসেবে দেখে, প্রিন্স মামুনকেও ওরকমই রেসপেক্টের সাথেই দেখে। তো ও আমাদের কাছে এই ধরনের।
এই যে সবাই বলে বলে যাচ্ছে যে আপনার বয়ফ্রেন্ড, তাহলে মামুন এত বছর আপনার কাছে ছিল, তাহলে এই মানুষটা বারবার বলতেছে মানুষের কাছে যে আপনার কিছু হয় না, আমি কন্টেন্ট করেছি, অথচ আপনার বাসায় 2 দিন ভিডিও করে আপনার বয়ফ্রেন্ড হয়ে গেল।
এটাই তো বললাম যে ভার্চুয়াল প্ল্যাটফর্মে আসলে আপনি মানুষকে যেটা যেভাবে দেখাতে চাবেন। আর আরেকটা ব্যাপার কি, ইমনের মধ্যে কিন্তু ওই কোয়ালিটি আছে। আমি আপনাদেরকে প্রথমেই হিস্ট্রিটা বলেছি যে ইমন 2018 থেকে ভিডিও করছে, কন্টেন্ট ক্রিয়েট করছে এবং ওর মিলিয়ন্সের কাছাকাছি ইউটিউবারের ফলোয়ার এবং ইনস্টাগ্রামের ফলোয়ার আছে।
কি বয়ফ্রেন্ড হওয়ার কোয়ালিটি?
তার মানে যেরকম সেরকম,
আমার ইনস্টাগ্রামে বর্তমানে 8 লাখের মতো ফলোয়ার, যেটা বাংলাদেশের কয়জনের আছে?
হ্যাঁ, সো যেরকম সেরকম ক্রিয়েটার না, কিন্তু ওর মধ্যে ওই এক্স ফ্যাক্টর কিন্তু আছে।
না, আপনি একটু শুনে কি বাংলাদেশে?
বাংলাদেশে এরকম কয়জন আছে ইনস্টাগ্রামে এত ফলো, মানে কয়জনকে দেখাইতে পারবে?
কয়জনের আছে ইনস্টাগ্রামে 8 লাখ ফলোয়ার বাংলাদেশ ইউজার করে না। সো ওর মধ্যে ওই কোয়ালিটি আছে দেখেই সে আসতে পেরেছে। তো যাই হোক, আমার বক্তব্য মোটামুটি এখানেই। এখন আপনার ইমনকে প্রশ্ন বল।
না, আমরা আরেকটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, আপনি কি মনে হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইমনকে নিয়ে অনেক কথা বলে এবং কয়েকদিন আগে দেখলাম মামুনও তাকে নিয়ে অনেক কথা বলছে যে নতুন বয়ফ্রেন্ড এটা সেটা,
ও না, তখনও ইমন আসেনি। মামুন যখন বলেছে তখন কিন্তু ইমন আসেনি। ইমন জাস্ট আমি নেপালে যাওয়ার, হ্যাঁ, দুটো দিনের মধ্যে বলেছে।
রিসেন্টলি এক সপ্তাহ হবে, এক সপ্তাহ হবে।
কি বলেছে? মানে ও এত মানে আপনি কারোর সাথে চললে সেটা আসলে মামুন কেন জেলাস ফিল করে?
এই
আপনাকে যদি ভালোই না বাসে তাহলে কেন জেলাস ফিল করে একটু বলবেন?
বসো। হ্যাঁ, এটা তার কাছে সে জানে, আমি তার ব্যাপারে আর কিছু বলতে চাই না। বাট সে আমাকে নিয়ে যেসব কথাগুলো ভার্চুয়াল প্ল্যাটফর্মে বলেছে সেটাই আমি ওকে বারবার আমি প্রমাণ করে দিচ্ছি যে you are wrong, তুমি ভুল। তুমি নিজেকে যেটা মনে করো এবং তুমি যেটা মনে করো যে না তুমি নিজে একাই 100, সেটা যে কেউ ইচ্ছা করলেই করতে পারে।
তার মানে কি আপনি ইমনকে ভাইরাল করেছেন সে একাই 100 বলার কারণেই ভাইরাল করেছেন?
ইমনের নিজস্ব কোয়ালিটি আছে দেখেই সে ভাইরাল হয়েছে, না হলে এখানে আমি যে কাউকে ধরলে সে ভাইরাল হয়ে যাবে এরকম কিছু না। ইমনের
ইমনের ভিতরে আপনি কি কোয়ালিটি দেখেছেন আর কেন এসেছেন?
এই যে বললাম, সে কন্টেন্ট ক্রিয়েশন করে 2018 থেকে, এবং আপনাদেরকে বারবার বলছি যে ওর এত মিলিয়ন্স ফলোয়ার আছে যেগুলো অনেক আগে ওরা যখন লাইকি করে বেড়াইতো তখনই ওর ইউটিউবার সাবস্ক্রাইবার ছিল। সো এটা নতুন করে বলার কিছু নাই, কেমন করে হলো? ওর ফলোয়াররা কোথা থেকে আসলো? আমি তো বানাই দিইনি, এতদিন তো সে আমার সাথে ভিডিও করে।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলছে ইমন আপনাকে খান খাওয়িয়ে দেয়, ইমন, হ্যাঁ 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 ভিডিও, কিন্তু আসলে মানুষ ভাবছে যে।
ভিডিও, এগুলো ভিডিও। আসলে জীবনে ও কোনোদিন আমার পাশে এভাবে বসেও নাই। সারা জীবনে এই 5টা বছরে ইমন কোনোদিন আমার পাশে এভাবে বসে নাই। ভিডিও করেছে তাও আবিরের সাথে।